আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখেন পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো মূল ক্রমিক নং, দপ্তরের নাম, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, যোগ্যতা। প্রথমত যে পোস্টটি রয়েছে দেখেন যে ক্রমিক নং একে জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে এই দপ্তরে কিন্তু আপনার চাকরিটি হবে। তো এখানে যে পোস্টগুলো রয়েছে দেখেন এক ক্রমিক নং এক যে পোস্টটি সেটা হচ্ছে অফিস সহায়ক, এখানে নয়টি পোস্ট রয়েছে এবং বেতন গ্রেড কিন্তু দেখতে পাচ্ছেন বিশতম বেতন গ্রেড। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু এখানে এসএসসি পাস করলে কিন্তু আবেদনটি করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তারপরটা যেটা রয়েছে দেখেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে তিনটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড হচ্ছে বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর যেটা রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে সাতটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু বেতন গ্রেড বিশ। দেখেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে কিন্তু আপনি এখানে এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, আপনি ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে দপ্তরটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং দুই, এখানে দেখেন যে সার্কিট হাউস মানিকগঞ্জ, অর্থাৎ মানিকগঞ্জ সার্কিট হাউসে কিন্তু এই এই দপ্তরে আপনার চাকরিটি হবে। তো এখানেও দেখেন তিনটি পোস্ট রয়েছে, একটি হচ্ছে দেখেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে দেখেন নিরাপত্তা প্রহরী, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু বিশতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারও কিন্তু আপনাকে হতে হবে। সর্বশেষ যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে দেখেন সহকারী বাবুর্চি, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে আপনার বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ এখানেও কিন্তু আপনি অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে। ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী ও শর্তাবলী। কত দেখেন আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash D C Manikganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এগারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ এই যে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে। আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ এই যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলছে এটার একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এরপরে যে বিষয়টি রয়েছে দেখেন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কত টাকা প্রয়োজন পড়বে সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন।